জ্ঞান ফিরতেই হাসপাতালে অনির্বাণকে উচিত শিক্ষা দিল রাই। সম্পূর্ণ জানতে ভিডিওটিতে একটি লাইক করে দেখতে থাকো। গল্পের শুরুতেই দেখা যায় অনির্বাণ তো মনে মনে ভাবতে থাকে যেটা হচ্ছে সেটা একদমই ভালো হচ্ছে না, রাই আমাকে একদমই সহ্য করতে পারছে না, কি করব আমি এখন? এর মধ্যেই সোহিনী আর প্রসেন চলে এসেছে, অর্থাৎ অনির্বাণের বাবা মা। অনির্বাণের বাবা মা বলে, আসলে আমাদের একটা ভুল হয়েছিল, আমরা এখন আমাদের ভুলটা শুধরে নিতে চাই, আমরা ভুলের প্রায়শ্চিত্ত করতে চাই, আমরা রায়কে অন্য বড় কোনো হসপিটালে ভর্তি করতে চাই। সোহিনী বলে, প্লিজ আপনারা পারমিশন দিন, আমরা রায়কে একটা বড় সড়ো হসপিটালে নিয়ে গিয়ে ভর্তি করছি। আর তখন অনির্বাণ মনে মনে ভাবে, স্রোত সেটা কোনোভাবেই হতে দেবে না মা, স্রোত তো আমাকে রায়ের কাছে ঘেঁষতেও পর্যন্ত দিচ্ছে না। এর মধ্যেই প্রসেন বলে, আপনি চুপ করে আছেন কেন? আপনি রায়ের মা, আপনি যদি উত্তরগুলো না দেন তাহলে কি করে হবে? এরপর স্রোত বলে, আপনারা ভাবলেন কি করে যে আসবেন, এসে বলবেন আর তারপরেই আমরা সব কিছু করব? আপনাদের আস্পর্ধা দেখে তো আমি চমকে যাচ্ছি। আমার দিভাই এখানেই থাকবে, অনেক কষ্ট করে একটু একটু করে টাকা জমিয়ে আমরা অনেক কিছু করবার স্বপ্ন দেখি। এরপরে যখন কোনো রোগ ধরা পড়ে না, তখন আমরা সবটুকু দিয়ে চেষ্টা করি যাতে আমাদের কাছের মানুষটা সুস্থ হয়ে ওঠে। এক্ষেত্রেও সেটাই হয়েছে, আমরা আমাদের জমানো সম্বলটুকু ভেঙে দিয়েছি আমার দিভাই যাতে সুস্থ হয়ে ওঠে। আমার দিভাইয়ের চিকিৎসা এখানেই হয়েছে, এখানেই থাকবে বাকিটা সময়, যতদিন না সুস্থ হচ্ছে দিভাই এই হসপিটালেই থাকবে, আপনাদের বেশি মাতব্বরি করতে হবে না। তখনই সোহিনী বলে, আমি বুঝতে পারছি তোমার রাগ করার কারণটা, কিন্তু এই রকম করলে তো সমস্যার সমাধান হবে না, উল্টে আরও সমস্যা বাড়বে, সেজন্যই তোমাকে অফার করছিলাম। দিদি আপনি তো কিছু বলুন। নন্দিতা দেবী বলে, এমনিতেই অনির্বাণের কথা শুনে আমি আমার মেয়েকে বারবার ভুল বুঝেছি, আমি আর কোনোভাবেই আমার মেয়েকে ভুল বুঝতে চাই না, আমার মেয়ে আমার কাছেই থাকুক, আপনাদের বাড়িতে গেলে ও আবারও খারাপ থাকতে শুরু করবে, আর আমি সেটা মানতে পারবো না। তাই বলছি আমার মেয়ে আপনাদের বাড়িতে যাবে না, আপনাদের কোনো দায়িত্বই আমার মেয়ের উপরে ফলাতে হবে না। এরপরে প্রসেন বলে, ভুল আমরা করেছি, আমাদেরকে কি আর একটা বার ক্ষমা করে দেওয়া যায় না? আমি অনুরোধ করছি। কিন্তু স্রোত তখন বলে, আপনাদের অনুরোধে আমাদের কিছুই যায় আসে না, আপনারা প্লিজ এখান থেকে চলে যান, আমরা হাত জোর করছি। এরপর প্রসেন আর সোহিনী কথা না বাড়িয়ে সেখান থেকে চলে যায়। অনির্বাণ সৌর্যর সাথে বসে আছে। তখনই অনির্বাণ বলে, সৌর্য আমি তোর কাছে ক্ষমা চেয়েছি, আমি জানি আমি অন্যায় করেছি, আমাকে ক্ষমা করা যায় না। একটা কথা বলবো ভাই, রায়ের যখন জ্ঞান ফিরে আসবে তখন একটা বার রায়কে কনভিন্স করবি যাতে আমি ওর সাথে একটু দেখা করতে পারি। তখনই সৌর্য বলে, মাথা খারাপ নাকি? তুই আগে নিজেকে সুস্থ কর, তুই কি জানিস না? এরপর যখন আমি রায়কে কনভিন্স করার চেষ্টা করব তখন তোর মন এটা বলবে যে আমার কথা রায় কেন শুনলো, তার মানে নিশ্চয়ই আমার সাথে রায়ের সম্পর্ক আছে।
বাপরে বাপ, তোকে আমি খুব ভালোভাবে চিনেছি, তোর ট্রিটমেন্ট করা দরকার অনিদা। আর এই ব্যাপারটা আমি সিরিয়াসলি বলছি যে তোর ট্রিটমেন্ট করাটা আগে দরকার, কারণ তুই যেরকমভাবে মানসিক রোগী হয়ে উঠছিস তাতে আমার সন্দেহ আছে। এরপরে অনির্বাণ বলে, দেখ আমি অন্যায় করেছি সেটা নিয়ে আমি বলছি না, কিন্তু এই অন্যায়ের প্রায়শ্চিত্তটা আমি করতে চাইছি, সেটাই যদি করতে না পারি তাহলে কি করে হবে বলতো? সৌর্য তখন বলে, কিন্তু আমি তোকে এই বিষয়ে কোনো হেল্প করতে পারবো না, আমি নিজেই অনেক প্রবলেমের মধ্যে রয়েছি, তারপরে এই সমস্ত কথাগুলো আমার ভালো লাগছে না। এর মধ্যেই চলে এসেছে স্রোত, আর তখনই নন্দিতা দেবীকে বলে, মা দিভাই তো এখন অনেকটাই ভালো আছে, তুমি বাড়িতে যাও, গিয়ে রেস্ট নাও। নন্দিতা বলে, কি বলছিস কি, রাই হসপিটালে ভর্তি আর আমি এই সময় বাড়িতে রেস্ট নেব? না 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 না, সেটা হয় না। স্রোত তখন বলে, কিন্তু তুমি এইভাবে কতক্ষণ থাকবে? আমরা তো আছি, এক একজন করে আমরা আসবো আর যাবো, যাও তুমি বাড়িতে গিয়ে রেস্ট নাও। এর মধ্যেই স্রোত সূর্যকে বলে, সূর্যদা তুমি অনেকক্ষণ সেই সকাল থেকে এসে আমাদেরকে সাহায্য করেছো, তোমাকে অসংখ্য ধন্যবাদ, তুমি যাও বাড়িতে গিয়ে ফ্রেশ হয়ে নাও, আমি এখানে আছি। এরপর সূর্য বলে, হ্যাঁ তোমার দিদি তো আবার ফোন করছে, আমাকে তো বাড়ি যেতেই হবে, ওখানে আর একটা ঝামেলা রয়েছে। সত্যি ঝামেলাগুলো আমাদের লাইফ থেকে কোনোভাবেই যেতে চায় না। এর মধ্যেই সার্থক চলে আসে। স্রোত তখন বলে, স্যার স্যার আঙ্কেল বাড়িতে গিয়ে রেস্ট নিচ্ছে তো, আজ আঙ্কেলের ওপর থেকে অনেক ঝড়ঝাপটা গেছে। তখনই সার্থক বলে, হ্যাঁ পিসিমণি বাবাকে খাইয়ে দিয়েছে, বাবা ঘুমিয়ে পড়েছে। এরপরই স্রোত বলে, স্যার একটা রিকোয়েস্ট করব, আজকে আমাকে দিভাইয়ের সাথে থাকতে দেবেন? আমি কোনো ডিস্টার্ব করব না, আমি ওর পাশে বসে থাকব। তখন সার্থক বলে, এসব কি কথা বলছো তুমি? তুমি একজন ডাক্তার হয়ে জানো না এরকমভাবে আইসিইউতে যখন যাকে খুশি ঢোকানো যায় না, এটা সম্ভব না। স্রোত তখন বলে, প্লিজ স্যার আমি কোনো কথা বলবো না, আমি ডিস্টার্বও করব না, যদি আমাকে একটু কনসিডার করেন তাহলে অনেক ভালো হয়। এর মধ্যেই সার্থক বলে, ঠিক আছে আগে জ্ঞান তো ফিরুক। এর মধ্যে নীলু বারবার করে সূর্যকে ফোন করে আর বলে, কখন আসছো তুমি? সূর্য তখন বলে, এত ফোন করার কি আছে, আমি তো বুঝতে পারছি না সেটাই, ফোন রাখো আমি আসছি। স্রোত তখন সূর্যকে thank you জানায়। সূর্য বলে, thank you জানানোর কোনো দরকার নেই, তুমিও তো তোমার দিদির জন্য এত কিছু করছো, তুমি কি ভেবেছো তার জন্য আমি তোমাকে thank you বলবো? তোমার কি thank you প্রাপ্য? দেখো আমরা যদি রায়ের পাশে না থাকি তাহলে কি করে হবে? এসব নিয়ে তুমি ভেবো না, আমি যাই গিয়ে বাড়িতে সামলাই। তার মধ্যে প্রসেন আর সোহিনী দুজন মিলে কথা বলতে থাকে। সোহিনী তখন বলে, মেয়েটার সাহস দেখলে কিভাবে আমাদেরকে অপমান করলো। আর তখন প্রসেন বলে, ভুল কি কিছু করেছে? বারবার ওর দিদিকে আমরা অপমান করেছি, খারাপ কথা শুনিয়েছি, সেই জন্যই তো ও এতটা বেশি রিয়্যাক্ট করেছে, আমার তো এখানে কোনো দোষই লাগলো না। সোহিনী তখন বলে, কি বলছো কি প্রসেন, তোমার কি পুরোপুরি মাথাটাও খারাপ হয়ে গেল? প্রসেন তখন বলে, না আমার মাথা খারাপ কেন হতে যাবে, যেটা সত্যি আমি তো সেটাই বলেছি, ভুল কিছু বলেছি বলে আমার একদমই মনে হয় না।
বারবার যদি একটা মেয়েকে ভুল বোঝা হয় তাহলে তার বাড়ির লোকই বা কেন চাইবে তার মেয়েকে আমাদের বাড়িতে পাঠাতে? প্রেগনেন্সি নিয়ে তুমি যেই ধারণাটা পোষণ করেছিলে সেটা যে কত বড় ভুল সেটা এখন প্রমাণ হয়ে গেছে। আমাদের অনিটাকেও অনেক সাফার করতে হচ্ছে। তোমরা দুজন মিলে না একটা অনাসৃষ্টি কাণ্ড করে ফেলেছো, আর কিছু বলার নেই। তখনই রায়ের কথাই ভাবতে থাকে আর বলে, রায়ের সাথে সূর্য সম্পর্ক আছে বলেই সূর্য সকাল থেকে ওখানে রয়েছে। প্রসেন বলে, প্লিজ সোহিনী প্লিজ চুপ করো, আমি আর একটা নোংরা কথাও তোমার মুখ থেকে শুনতে চাই না। রায় নোংরা না, বরং নোংরা তোমরা, তোমাদের মানসিকতা। এর মধ্যেই সূর্য বাড়ি চলে যায়। নীলু তখন বলে, সূর্য সূর্য আজকে রাতটা এখানে থেকে যাও না। সূর্য বলে, পাগল নাকি? তারপর আবার জজ সাহেবকে বলবে এই রাতের কথা। না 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 না, সেটা রিস্ক নেবো না, মার সাথে দেখা করে বেরিয়ে যাব। আর তোমার দিভাইয়ের অবস্থা আগের থেকে অনেক ভালো আছে, অপারেশন সাকসেসফুল হয়েছে। নীলু তখন বলে, সবাই তো ছিল, তোমার যাওয়ার কি দরকার ছিল? তখনই সূর্য বলে, তোমাকে না আমার আর কিচ্ছু বলার নেই, বিশ্বাস করো, তোমার যা ইচ্ছা তুমি করো, আমাকে আর এসব নিয়ে বলতে এসো না। এরপর নীলু বলে, আচ্ছা অপারেশনের এত লাখ টাকা খরচা কে দিল? সূর্য তখন বলে, তুমি এটাই জানতে চাইছো তো যে আমি দিয়েছি কি না? আমি এক টাকাও খরচা করিনি, আর সবটা করেছে বৌমনি, আর কিছুটা করেছে ওই স্রোতের স্যার আর কি, মানে স্রোতের স্যারের বাবা আঙ্কেল, উনি অনেক হেল্প করেছে। আর আমি দিতে চাইলেও ওরা নিতে চায়নি। আশা করি বুঝে গেছো। এরপর সূর্য চলে যায়। নীলু হিসাব করে, আমি যে 1.5 কোটি টাকা সূর্যর কাছ থেকে চেয়েছিলাম, আমারও যদি দিভাইয়ের মতন কোনো অসুখ হয় তাহলে তো 4-5 থেকে 6 লাখ টাকা এমনি চলে যাবে। আর আজকের দিনে যেটা 6 লাখ, পরবর্তী সময় সেটা 10-12 লাখ হয়ে যাবে। না না, আমাকে একটা অন্য হিসাব করতে হবে। দিদিভাই সুস্থ হয়ে যাক, দিদিভাই সুস্থ হলে আমাকে কিছু একটা করতেই হবে, ডিভোর্সটা আটকাতে হবে। রায়ের জ্ঞান ফিরে আসলে অনির্বাণ দেখা করতে চায়। নার্স এসে বলে, ম্যাডাম আমি আপনার সাথে দেখা করতে চাই। কিন্তু রায় জানিয়ে দেয় অনির্বাণের মুখও দেখতে চায় না রায়, আর বলে, একদম না, ওকে এই ঘরে পাঠাবেন না। অনির্বাণ অনেক কষ্ট পায়, কিন্তু রায় ভাবে একদম উচিত কাজটাই আমি করেছি।